মেয়েরা যখন কাউকে ভালোবাসে তখন তার জীবনের সব কিছু উজাড় করে ভালোবাসে। কি গতকালকে থেকেই একটা নিউজ আপনাদের ফেসবুক বলেন সব কিছুতেই ঘুরে বেড়াচ্ছে বিবেক আর সৃজনার ভালোবাসার কথা। সেটা পড়ে আমার মানে কষ্ট লাগছে, খারাপ লাগছে, আবার ভালো লাগছে যে একটা মেয়ে তার লাইফ পার্টনারকে কতটা ভালোবাসতে পারে, কতটা শ্রদ্ধা করতে পারে, মৃত্যুর আগ পর্যন্ত তার পাশে থাকতে পারে, সেটাই সে বুঝিয়ে দেয়। বিবেক ছিল নেপালি এক ইনফ্লুয়েন্সার, সে তার ডেইলি লাইফ শেয়ার করত। তা বিবেক আর সুজনার সাথে এক কমন ফ্রেন্ডের থ্রু যোগাযোগ হয়। যোগাযোগ থেকে তাদের ভালোবাসা, এরপরে রেগুলার তাদের দেখা করা, তারা ঘটা করে জন্মদিন উদযাপন করতে শুরু করলো। এভাবে অনেকটা বছর তারা রিলেশনশিপে ছিল। এরপর দুই হাজার বিশ সালে তারা বিয়ে করে নিল। বিয়ে করার পরে বিবেক চিন্তা করলো তারা সে পিএইচডিটা কমপ্লিট করবে। পিএইচডি করার জন্য সে ইউনিভার্সিটি অফ জর্জিয়ায় অ্যাপ্লাই করলো এবং সেখানে শিফট হয়ে গেল। এরপর থেকে তারা তাদের ডেইলি লাইফ শেয়ার করা শুরু করলো, তাদের খুনসুটি, তাদের ভালোবাসা সব কিছুই শুরু করলো। এরপরে দীর্ঘ এগারো মাস তারা কোনো ব্লগ দিচ্ছিল না। সবাই জানার চেষ্টা করছিল কি ব্যাপার তারা ব্লগ দিচ্ছিল না কেন। এগারো মাস পরে বিবেক তার ইনস্টাগ্রামে একটা ভিডিও শেয়ার করে। সেখানে সে শেয়ার করে ক্যান্সার আক্রান্ত হয়েছে, সে স্টেজ ফোরে রয়েছে, ডাক্তার বলেছে সে আর ছয় মাস বেঁচে থাকবে। এমন অবস্থায় সৃজনা বিশ্বাস করে যে তার ভালোবাসার মাধ্যমে বিবেককে সারিয়ে তুলবে এবং বিবেক বেঁচে থাকবে অনেকটা বছর। কিন্তু ডাক্তার যে বলে দিয়েছে ছয় মাস, সৃজনা চাচ্ছিল যে সে যে তার ভালোবাসা দিয়ে বিবেককে বাঁচিয়ে রাখবে সে এবং বিবেক অনেক বছর বেঁচে থাকবে, সেটাই মানুষের সাথে শেয়ার করবে। এবং তখন থেকে তাদের ছোট ছোট ভিডিওগুলো মানুষের সাথে শেয়ার করা শুরু করলো। স্বামীর যে যত্ন, স্বামীকে ভালোবাসা, সব কিছুই সে শেয়ার করতে লাগলো এবং মানুষ তাদের অনেকটা উৎসাহ জুগিয়েছিল এবং মানুষ ভুলেও গিয়েছিল যে বিবেক এত বড় একটা রোগে আক্রান্ত ছিল। আস্তে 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 সেই সময় ঘনিয়ে আসলো, বিবেক আরও অসুস্থ হয়ে পড়ল। কিন্তু সৃজনা তাকে আগলে রাখলো এবং তাকে কোনোভাবেই বুঝতে দিচ্ছিল না যে তার একটা মরণ ব্যাধি অসুখ হয়েছে এবং তার হাতে সময় খুবই কম।
এক
মুহূর্ত বিশ্বাস করতে পারছিল না যে বিবেক চলে যাবে।
তো এভাবেই সময় যাচ্ছিল, আর আস্তে আস্তে সেই সময়টাও চলে আসছিল। বিবেক উনিশ ডিসেম্বর সবাইকে ছেড়ে চলে গেল। জীবনটা কি তাই না বলুন? যাকে আপনি সবচেয়ে বেশি ভালোবাসেন, সবচেয়ে বেশি চান আপনার পাশে থাকে, সেই মানুষটা যখন ছেড়ে চলে যায় তখন মনে হয় যে আর আমার বেঁচে থাকে লাভটা কি। এমনই হয় জীবনটা। জীবনটা খুবই ছোট, তাই জীবনে যতটুকু সময় আছে ভালোভাবে বেঁচে থাকার চেষ্টা করি, ভালোবেসে বেঁচে থাকার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে।